আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে একশো ছেচল্লিশ জন কর্মী নিবে রাশিয়া। রাশিয়ায় বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত এই বিষয় নিয়ে। এখন আসি সার্কুলারের বিষয়। এটি বাংলাদেশ থেকে রাশিয়ায় রাশিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের ভিসা। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে, আপনারা চাইলে এর সত্যতা যাচাই করতে পারেন। নিচের দিকে এখানে সত্যায়নের নম্বর ও তারিখও উল্লেখ রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এটা অবশ্যই রাশিয়াতে কাজ করার একটি বৈধ ওয়ার্ক পারমিট সার্কুলার। এখন আসি মূল বিষয়ে। এখানে রাশিয়ার একটি কোম্পানি বাংলাদেশ থেকে একশো ছেচল্লিশ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি বন্যা বিজয় ওভারসিজ লিমিটেড। আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে বন্যা বিজয় ওভারসিজ, যার আর এল নাম্বার তেরো চোদ্দো। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই একশো ছেচল্লিশ জন কর্মী যাবে রাশিয়ার এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে ধারাবাহিক ধারাবাহিকভাবে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, কোম্পানির নাম হচ্ছে নাম হচ্ছে M S Sinopec Engineering Group Russia L L C. আবারও বলছি, রাশিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে M S Sinopec Engineering Group Russia L L C. Sinopec Group হল বিশ্বের বৃহত্তম তেল পরিশোধন, গ্যাস এবং পেট্রোকেমিক্যাল সমষ্টি, যার সদর দপ্তর চায়নার বেইজিংয়ে অবস্থিত। বিশ্বের বিভিন্ন অঞ্চলে এর অনেক সেক্টর বা শাখা রয়েছে। রাশিয়াতে sinopec ইঞ্জিনিয়ারিং গ্রুপ শাখায় কাজ করার জন্য বাংলাদেশ থেকে চারটি পদে একশো ছেচল্লিশ জন কর্মী নিবে। এই চারটি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে স্কাফোল্ডার। যারা ভাড়া বা উঁচু মাচানে উঠে কাজকর্ম করে তাদেরকে স্কাফোল্ডার বলে। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে বায়ান্ন জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে সাতশো ইউএসডি বা ইউএস ডলার। সাতশো ইউএস ডলার সমান বাংলাদেশের প্রায় চুরাশি হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এই টাকার হার কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী এক ইউএস ডলার সমান বাংলাদেশের একশো উনিশ দশমিক পাঁচ চার টাকা। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে জেনারেল লেবার, যাকে জেনারেল ওয়ার্কারও বলা হয়ে থাকে। জেনারেল লেবার বলতে সাধারণ কর্মীদেরকে বোঝায়। কোম্পানি তার বিভিন্ন ধরনের সাধারণ কাজকর্মগুলো করার জন্য জেনারেল লেবার পদের কর্মী নেবে বাংলাদেশ থেকে। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে পঞ্চান্ন জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ছশো ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় বাহাত্তর হাজার টাকা।
তিন নং পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। আমরা জানি ইলেকট্রিক্যাল অর্থ বৈদ্যুতিক, অর্থাৎ যারা বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করে তাদেরকে ইলেকট্রিশিয়ান বলে। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে চব্বিশ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে সাতশো ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় চব্বিশ হাজার টাকা। এই সার্কুলারের সর্বশেষ এবং চার নং পদটি হচ্ছে ওয়েল্ডার। ওয়েল্ডার অর্থ ঢালাইকারী, অর্থাৎ লোহা বা অন্যান্য ধাতব দ্রব্যের ঢালাই জাতীয় কাজ। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে পনেরো জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে সাতশো ইউএস ডলার, যা বাংলাদেশের প্রায় চুরাশি হাজার টাকা। এই চারটি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নিবে একশো ছিচল্লিশ জন। এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা ও চুক্তিনামার মধ্যে রয়েছে এক নম্বরে language, English speaking is priority, অর্থাৎ যারা ইংলিশে দক্ষ তাদের জন্য অগ্রাধিকার রয়েছে। দুই নম্বর বলা হয়েছে সেক্স মেল, অর্থাৎ এই কোম্পানি পুরুষ কর্মী নিবে। তিন নম্বর বলা হয়েছে period of contract one year renewable, অর্থাৎ এক বছর পর পর এই কোম্পানি কর্মীদের ভিসাকে রিনিউ করে দিবে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে একজন কর্মী এই কোম্পানিতে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। চার নম্বরে probation period two month from the date of joining, অর্থাৎ এই কোম্পানিতে একজন কর্মী কাজে যোগদানের তারিখ হতে দুই মাস তাকে কাজ শিখতে হবে, যা প্রবেশন পিরিয়ড হিসেবে বিবেচিত হবে বা শিক্ষানবিশকাল। পাঁচ নম্বরে basic working hour eight hours per day, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভার টাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। সেই হিসেবে মাসে ছাব্বিশ দিন কাজ করতে হবে, মাসে চার দিন ছুটি বা বন্ধ পাবে একজন কর্মী। ছয় নম্বরে overtime and medical insurance as per Russia labour law, অর্থাৎ কর্মীদের ওভারটাইমের রেট এবং মেডিকেল যে ইন্স্যুরেন্স রয়েছে সেটা রাশিয়ার শ্রম আইন অনুযায়ী নির্ধারিত হবে। সাত নম্বরে makes accommodation transportation free of charge provided by employer, অর্থাৎ কর্মকর্তা কর্তৃক নির্ধারিত হবে তার থাকা এবং যাতায়াতের বিষয়গুলো। আট নম্বরে tax the employee shall pay all all tax to the employee, অর্থাৎ ট্যাক্সের যে খরচগুলো রয়েছে সেটা কর্মীকে বহন করতে হবে। নয় নম্বরে air ticket, joining air ticket from Bangladesh to Russia and returning air ticket from Russia to Bangladesh after completion of the employment contract shall be paid by employee, অর্থাৎ একজন কর্মীর কন্ট্রাক্ট শেষে যখন সে সে দেশে আসতে চাবে রাশিয়া থেকে বাংলাদেশে, তখন তার যে এয়ার টিকিটের খরচ রয়েছে সেটা কোম্পানি কর্মকর্তা বহন করবে। দশ নম্বরে অ্যানুয়াল লিভ, অর্থাৎ বাৎসরিক ছুটি রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অ্যাজ পার রাশিয়ার লেবার ল। এগারো নম্বরে visa and resident card free free of free of charge provided by employer, অর্থাৎ এটা কোম্পানি কর্তৃক নির্ধারিত হবে। বারো নম্বরে আদার্স বেনিফিট এবং অন্যান্য সুযোগ সুবিধা রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছে যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ উনষাট হাজার আটশো সত্তর টাকা cheque bank draft pay order cheque bank pay অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। এখানে অনেকে বলে থাকেন এখানে তো কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকা বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসাবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো ফ্ল্যাট তিনের A, R K Mission Road, Dhaka বারোশো বারো। আবার বলছি, রিক্রুটিং এজেন্সির ঠিকানা হচ্ছে ফ্ল্যাট তিনের A, R K Mission Road, Dhaka বারোশো বারো। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one five two six one eight nine. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।